হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও অনেক ভালো আছি। আজকে আমি চলে আসলাম কেয়া কিচেন ব্লগের আরও একটি নতুন রেসিপি নিয়ে। আজকে আমি আপনাদের সামনে তৈরি করে দেখাবো ঝটপট বিকেলের নাস্তা। কিভাবে আপনারা 10 মিনিটে ঝটপট বিকেলের নাস্তাটি বানিয়ে ফেলবেন ঘরে থাকা দুধ আর আটা দিয়ে, সেটা আমি আপনাদের সাথে দেখাবো। দেখতে হলে আমার সাথে শুরু থেকেই থাকতে হবে, তাই আমার ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন। এবং এখনও যারা আমার নতুন বন্ধু হন নাই তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এবং যদি আপনারা স্কিপ না করে সম্পূর্ণ আমার ভিডিওটি দেখেন তাহলে আপনারা ঝটপট 10 মিনিটে নাস্তাটি রেডি করতে পারবেন। চলে যাচ্ছে আমি মূল রেসিপিতে। দেখুন, আমি একটা পাত্রে হালকা কুসুম গরম 1 কাপ দুধ নিয়ে নিয়েছি, দেখতে থাকুন আপনারা। এইদিকে আমি 1 কাপ আটা নিয়েছি। আটার ভিতরে আমি এখন উপকরণ হিসেবে ইউজ করব বেকিং পাউডার। 1 চামচ পরিমাণে বেকিং পাউডার দিয়ে দিলাম। এবারে আমি 1 চামচ পরিমাণে ইস্ট অ্যাড করে দিলাম। মিষ্টির ব্যালেন্স ঠিক রাখার জন্য আমি অল্প পরিমাণে লবণ অ্যাড করে দিলাম। এইবারে আমি দুধের ভিতরে পরিমাণ মতো আমি চিনি ইউজ করব। আপনারা যে যেমন মিষ্টি খেতে পছন্দ করেন সেই রকম দিবেন। আমার কাছে মনে হচ্ছে 1 কাপ আটার জন্য 2 কাপ চিনি যথেষ্ট, সেজন্য আমি দুই চামচ চিনি ইউজ করলাম। এখন আমি চিনিটা একটু ভালোভাবে মিশিয়ে নিব এবং দুধটা বেশি একটু গরম আসে তাই ঠান্ডা করে নিব। যখন আঙ্গুল দিয়ে দেখব যখন হালকা কুসুম গরম থাকবে তখনই আমি আটাটা দুধের সাথে মিক্স করব। আপনারা দেখতে থাকুন। যদি আপনারা বিকেলে এই ঝটপট নাস্তাটি বানিয়ে খান অবশ্যই ভালো লাগবে, কারণ আপনারা 10 মিনিটে চা বসে এই নাস্তাটি রেডি করে নিতে পারবেন। যে কোনো মেহমান আসলেও তাদের বসিয়ে রেখে চা বসে আপনারা এই নাস্তাটি রেডি করতে পারবেন। অনেক মজাদার খেতে হয়। দেখুন, আমি এখন আটাটা মিক্স করে নিচ্ছি। ভালোভাবে নেড়েচেড়ে মিক্স করতে হবে যেন আটাটা দলা পেকে না থাকে, সেজন্য একদম ভালোভাবে পারফেক্টভাবে মিশিয়ে নেবেন। আপনারা একবার হলেও বাসায় ট্রাই করবেন এবং আমাকে কমেন্টে জানাবেন। এবং আমার এই রান্নার সম্বন্ধে যদি আপনাদের কোনো কমপ্লেন থাকে তাহলে আমাকে কমেন্টে জানাবেন, আমি অবশ্যই আপনাদের রিপ্লাই দিব। আটাটা আমার মেখে নেওয়া হয়ে গেছে। আমি 10 মিনিট রেস্টে রেখে দিয়েছিলাম। 10 মিনিট পরে আমি কিছুক্ষণ হাত দিয়ে মেখে নিব ভালোভাবে।
দেখুন, আমি এবারে ভালোভাবে হাত দিয়ে মেখে নিব কিছুক্ষণ। দেখতে থাকুন আপনারা। আপনারা অবশ্যই বাসায় এভাবে ট্রাই করবেন। এখন আমি একটা প্যান নিয়েছি, প্যানে পরিমাণ মতো তেল দিয়েছি। আপনারা যদি পারেন একটু বেশি পরিমাণে তেলটা দিবেন, তাহলে এই রেসিপিটা অনেক ভালো হয়। এবারে তেলটা হালকা গরম করে নিয়ে আমি হাত দিয়ে ব্যাটারগুলো দিয়ে দিচ্ছি। দেখতে থাকুন, একদম অনেক সুন্দর ফুলে যাবে। আপনারা বাসায় না বানিয়ে খেলে বুঝতে পারবেন না যে এটা কত মজা হয় এবং কত টেস্টি হয়। বাচ্চারা তো অনেক বেশি পছন্দ করবে, সেক্ষেত্রে বড়রাও অনেক পছন্দ করবে। তাই আপনারা অবশ্যই বাসায় এভাবে ট্রাই করবেন এবং আমার ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন, তাহলে এভাবে বাসায় বানানো সম্ভব হবে। দেখুন, আমার এক পাশটা হয়ে গেছে, আরও এক পাশটা আমি উল্টায় দিচ্ছি। আমার ওইগুলো ভেজে নেওয়া হয়ে গেছে। আমি আবারও আপনাদের সুবিধার জন্য আরও একবার দেখাচ্ছি আমি কিভাবে ভেজে নিই। দেখতে থাকুন আপনারা। এভাবে আমি সবগুলো ভেজে নিব। অবশ্যই আমার সাথে থাকবেন, তাহলে বুঝতে পারবেন যে আমি কিভাবে সবগুলো ভেজে নিচ্ছি। এইভাবে আপনারা বাসায় বানাবেন। আসলে আমরা বাচ্চাদের টিফিনে দেওয়ার জন্য নিত্য নতুন রেসিপি খুঁজে থাকি। এইটা যদি আপনি টিফিন হিসেবে ইউজ করেন, সেটাও বাচ্চারা অনেক পছন্দ করবে খেতে। তাই এটা টিফিনেও দিতে পারেন। তাই আমি অনুরোধ করব, 10 মিনিট সময় লাগবে, বেশি সময় না। ঘরে থাকা দুধ এবং আটা থাকলেই আপনারা এটা বাসায় বানাতে পারবেন। তাই একবার হলেও বাসায় ট্রাই করবেন, বাচ্চারা অনেক খুশি হবে, সাথে সাথে বড়রাও খুশি হবে। দেখুন, আমি উল্টায় পাল্টে লাল লাল করে ভেজে নিব। বন্ধুরা, এখনও যারা আমার নতুন বন্ধু হননি তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নতুন বন্ধু হয়ে যাবেন। তাহলে আমি নতুন নতুন রান্নার রেসিপি দেওয়ার সাথে সাথেই আপনারা দেখতে পারবেন এবং আমার সাথে থাকতে পারবেন। আমার নতুন নতুন রেসিপি দেখতে হলে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে, সেজন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন বন্ধুরা। দেখুন, আমার সবগুলো ভেজে নেওয়া ডান। এবারে আমি পরিবেশন করে নিয়ে চলে এসেছি। দেখুন, কাছে থেকে দেখাচ্ছি কি সুন্দর একটা কালার চলে এসেছে। আপনারা দেখলে বুঝতে পারছেন কি সুন্দর হয়েছে, একদম ফুলকো ফুলকো নরম তুলোর মতো হয়েছে, খেতে অসাধারণ ছিল। দেখুন, আমি আপনাদের ভেঙে দেখালাম, ভিতরটাও কি সুন্দর তুলার মতো স্পঞ্জি হয়েছে। তাই আপনারা বাসায় এভাবে বানাবেন। আর আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে সবাই আমার ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন এবং আমার চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।